তোমার জন্য কেউ থামবে না সূর্য না না চন্দ্র আলো বাতাস রোদ বৃষ্টি কেউ না একটা মানুষও না একটা মানুষও এই জন্য বাপ আপনাদেরকেও বলি যুবক তোমাদেরকেও বলি তুমি নষ্ট হয়ে গেলে শেষ পর্যন্ত মনে রেখো তোমার জন্য কেউ থামবে আপনাদেরকে বলি বাবা স্ত্রী সন্তানের জন্য যদি আপনি হারাম উপার্জন করে জীবনটা শেষ করছেন কোনদিন পাবেন নাই সুদের টাকা কিস্তির টাকা হারামের টাকা ওজনে কম দেওয়া ধোকাবাজি প্রতারণা করা উপার্জন করা দরকার ছিল না আপনার কলজার মধ্যে শয়তানে বসায় দিছে যে বউ বাচ্চার লাগে এগুলো করতেস কর নারে রে বাপ খোদার কসম এরা মনে রাখবেন এরা কোনোদিন বলবে না এরা মনে রাখবে তোপর বেলা জানা যাওয়া আসরের পরে জানা যাওয়া হইছে কানছে দুই ঘন্টা চার ঘন্টা স্ত্রী সন্তান ওই দিনকেই এসার নামাজের পরে দেখা যাবে এরা সবাই পাশের বাড়ির থেকে বা তরকারি রাখতে আনছে এরা খানা খাইতেছে এরা গোস্ত খায় মাছ খায় ডাইল খায় সবই খাইতেছে এরা

তোকে আমি আনিস এমন বেকুদ না তার লগে আমার আগে বোঝা পড়া করা দাও তুই মুসলমানের বাচ্চা কিনা গেটা বল তুই ईमानদারের সন্তান কিনা বল বেটা যদি তুই মুসলমানের বাচ্চা হস আমি তোর জন্য মাথার গাম পায়ে ফেলে কামাই করব আমার এই কষ্টুপার্জনের কিনা ফেন খাট পালন sofa পানিচার বাজার সদাই আর তুই বেইমান সারা রাত মোবাইলে নারী দেখবি ছবি দেখবি কোনোদিন ফজরের নামাজ পড়বি না এমন জানোয়ারের জন্যই আমি কামাই করলাম এমন হাইওয়ানের জন্য কামাই করতে বলছে কে যার কপালে সেজেদা নাই অত মানুষ না এখানে আছে দেখে আপনি আল্লাহ তাআলা বলছে সবচেয়ে নিকৃষ্ট মানুষ সে যে নামাজ নষ্ট করে প্রত্যেক প্রজন্মের নিকৃষ্ট কারা আল্লাহ সালাম যারা তাদের নামাজকে নষ্ট করে দেয় এখানে মধ্যে অর্থ হইল যারা নামাজ ছেড়ে দেয় তারা না বরং যারা নামাজ পড়ে কিন্তু নষ্ট করে অর্থ হইল তিনটা এক যে ব্যক্তি নামাজ পড়ে কিন্তু সবসময় বিলম্ব করে যথাসময়ে নামাজ পড়ে না দুই যে নামাজ পড়ে কিন্তু নামাজের ফরজ ওয়াজিব রুকু সেজিদা তসবি এগুলো ঠিক মতো আদায় করে না তিন যে নামাজ পড়ে কিন্তু নিয়মিত জামাত ত্যাগ করে মানে নামাজের জামাতে পড়ে না এই ব্যক্তিকে বলা হয়েছে সে নামাজ নষ্ট করে সে নিকৃষ্ট মানুষ তাইলে যে নামাজই পড়ে না সে কি সে কোনো আইটেমের মধ্যেই না না হ্যাঁ কোনো আইটেম নাই হয় কোনো কি প্রকারের মধ্যেই নাই ওর আলাদা কোনো প্রকারে নেই বেনামাজির কোনো পরিচয়ই নাই বেনামাজি কোনো মানুষের খাতারে বেনামাজি কোনো ইনসারে না বেনামাজি কাল আল আম চতুষ্প জন্তুর মতো অথবা তার চাইতে নিকৃষ্ট উপরে উঠার কোনো সুযোগ নেই গরুর চাইতে উপরে যাইতে পারবে না সে ছাগলের চাইতে উপরে কোনো মর্যাদা তার নাই কুকুর বিড়ালের চাইতে বড় কোনো মর্যাদা তার নাই আর যদি বেশি নামাইতে হয় তা এক নামাইতে হবে উপরের দিকে যাই হ্যাঁ এই জন্য বাস তোমরা ছেলেরা আলাদা তোমরা তোমরাও ভাবা দরকার আর অভিভাবক যে কয়জন আছেন সামনে আপনাদেরও ভাবা আপনার জীবনের উপার্জন কি বাদ মিললে মিলবে পানি মিললে মিলবে সেটা আপনার মর্জি দিলে দিবেন না দিলে না দিবেন খাওয়াইলে খাওয়াইবেন পান করাইলে করাইবেন তো রব্বানা লিউকি মসলা তারা যেন নামাজ আদায় নামাজ আদায় করে এক সন্তানের জন্য বাবার প্রথম চাওয়া তার নামাজ এক স্ত্রীর জন্য স্বামীর প্রথম চাওয়া নামাজ এক মেয়ের জন্য বাবা মার প্রথম চাওয়া তার নামাজ তার সিজদা তার পর্দা তার আখ কেন আমরা মুসলমান আমরা মুসলমান আমরা বেঈমান না আমরা দুনিয়াদার না আমাদের গন্তব্য আখের আজ যদি আমরা মুসলমান ভুলে যাই আখেরাত তো আখেরাত মনে রাখবে কে হিন্দু বৌদ্ধরা ইয়াহুদি খ্রিস্টানরা ওরা তো বুঝেই না কিছু আল্লাহ তো কোরআনে বারবার বলছে ওরা বোকা আহম্ম লাফ কাহুন কোরআন সুন্না বিহীন তারা তো দলে আলী স্পষ্ট গোমরা আল্লাহ তারা বলছে মোমেন আমি তোমাকে ইমান দিলাম নবী রসুল দিলাম আমার আসমানি কিতাব দিলাম যুগে যুগে বুঝাইবার জন্য ওলা মা দিলাম দিলাম তারপরও কথা রাইলা কেন এ কয়জন ছেলে পেলে বাবা তোমরাই বলো ভাই কিশোর বাবে নামাজের গুরুত্ব বুঝলাম না কি আল্লাহ চেনো নাই না রসুলের নাম শুনো নাই নাকি কোনো আলেমের মুখে কোনো দিন শোনো নাই না কোরআন শরীফ কোনোদিন দেখো নাই নাকি কোনো মসজিদ দেখো নাই জীবনে কোনো দিন নাকি কোনো আজান শোনো নাই কোনোদিন কিসের ভাবে হারাই গেল যারা নামাজ পড়ো না বাফ একটা যুক্তি তো থাকবে হুজুর আমি এমন মরুভূমিতে ছিলাম যেখানে কোনো মানুষ ছিল না যার কারণে আমি আল্লাহ চিনি নাই আশেরা চিনি নাই আমি এমন পাহাড়ের গভীরে ছিলাম আমি এমন সাগরের তর দেশে ছিলাম যেখানে কোনো দিন আজান শুনি নাই যেখানে কোনো দিন কারোর কাছ থেকে আল্লাহর পরিচয় শুনি নাই চারিদিকে এত মসজিদ এত মাদ্রাসা এত ওলামা এত টুপি এত আজান তারপরেও তোমরা যারা বাবা দিনের পর দিন নামাজ পড়ো না কিসের অভাব এই যুক্তিতে আল্লাহর সাথে মুজা করাটা কি হবে রসুলুল্লাহ সাল্লাল্লাহ সাল্লামের সুপারিশ কেমন হবে কেমনে হবে আল্লাহর নবী সাল্লাল্লাহ আসাল্লা বলেন বেঈমানের সাথে ইমানদারের যুক্তি আল্লাহর নবী বলছে আসসাল্লাহ নবীজি বলছেন আল্লাহ আহার যুক্তি মানে আল্লাহ তাআলা নবী বলছে আমরা যেন বেইমানের সাথে এই কথার ওয়াদা করে নিছি চুক্তি করে নিছি তুই আল্লাহকে সেজদা দিবি না আমি ওয়াদা দিলাম আমি তোর সাথে চুক্তি করলাম আমি মৃত্যু পর্যন্ত আমার আল্লাহকে সেজদা এটা হলো মুমেনা কাফের চুক্তি অর্থাৎ তুই সেজদা দিবি না আমি আল্লাহ আল্লাহর নবী বলছেন ফারুকু বাইনানা ওয়া বাইনাল কুফরি ওয়াশ শিরক আমাদের ইমানদারের মাঝে আর মুশরিক কাফের মাঝে পার্থক্য নামাজ নামাজ ইমানদার সেজদা দেয় নামাজ পড়ে মুশরিক বেঈমান নামাজ পড়েন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মান তারাকা সালাতাম মুতাআম্মিদান ফাকাদ কাফারা যে ইচ্ছে করে নামাজ ছেড়ে দিল সে কুফরি করল খোদার কসম বাফ তো রসুল্লাহ তুমি যদি দুই চার শব্দ পড়ালেখা করে কিছু বুঝো আমরা তো পড়ালেখা করছি আমরা বিয়ে দেখে নিই নামাজ পড়ি আমরা দেখে নিই হালাল খাইতে চেষ্টা করি আহম্ম না পড়ালেখা নাই আমরা আমার তো সার্টিফিকেট আছে অনেকটি কয়টা সার্টিফিকেট লাগবে হ্যাঁ এক ফলে সার্টিফিকেট হইবা আমি সারা বাংলাদেশে ফার্স্ট হয়েছে আলহামদুলিল্লাহ সারা বাংলাদেশে মানে আটানব্বই সালে সমগ্র বাংলাদেশে এক নম্বর হয়েছে আমার অনেক সার্টিফিকেট আছে এটি কই আছে কইতেও বাড়ি না তো অর্থ আর কি চাচা কি শয়তান দুশ্মন ওদেরকে একটা চুলের মধ্যে লাগায় রাখছে যে সারাদিন চুল ফিরাই পাই পাবে এদের একটা কাম দিছে শুধু চুলে ডারে ফিরাই চুলের উপরে তিন মাসের ডিজাইন বদলাইবা চুলের উপরে কমপক্ষে পাঁচশো টাকা চুলের সেলুনে খরচ করবা কারণ একেবারে স্পষ্ট কথা মনে রাখবেন ছেলে বাবা মনে রাখো চুলের উপরে ব্যস্ত থাকা চুল নিয়ে চুলের সৌন্দর্য চুলের মধ্যে চর্চা চুল নিয়ে ব্যস্ত থাকা এটা নারীর স্বভাব এই জন্য এই পৃথিবীতে নারীর চুলের জন্য হাজারো আইটেমের তেল প্রসাদনী আছে নারীর সৌন্দর্য তার চুলে এই নারী তার চুল সুন্দর রাখা লম্বা করা চুলের উপরে সৌন্দর্যের উপরে বহু ফিকির করে এই যে সমস্ত ছেলে এই চুল নিয়ে ব্যস্ত তোর মধ্যে মূলত পৌরুষ নাই নারীর সবার তোর উপরে গালে এই জন্য তোর মধ্যে এই মানুষ পুরুষ যেটারে বলে ওটা তুই হারাই হয়েছে যারা তাদের মনের চাহিদার অনুসরণ করে এই প্রিয় যুবক কিশোর বাবা বুঝতেছি বাবা নিজের হাতে নিজের নিও না বাবা এই পৃথিবীতে মানুষের বাচ্চার গরু ছাগলের বাচ্চা এক না গরু ছাগলের বাচ্চা এটা নিজের মতো চললে কোনো অসুবিধা হয় না যার কারণে দুই বাজার পরে গাবি বিক্রি করে দেয় বাচ্চা এমনি বড় হয়ে যায় বাসু অসুবিধা হয় না কারণ দুধ কানার মশালা ঘাস খানার মশালা আর তেমন কিছু নেই কিছু দুধ খাবে আর ঘাস টাস খাবে দূরাদুরি করবে এই গাবির বাচ্চার এর দূরের মূল বিষয় মুসলমানের বাচ্চা মানুষের বাচ্চা এটা না ভাইয়া মানুষের বাচ্চার ইমান ইসলাম আখলা লেনদেন আদব আচরণ সব কিছু সুন্দর করা ওই আলোকে জীবন গড়া কবর ঠিক রাখা হাসুরের ময়দান আখেরাত ঠিক করা এটা পুরা একটা জিম্মাদারি এই জন্য আল্লাহ একটা বাচ্চাকে লাওয়ারিস দেয় নাই মাথার উপরে তার মা বাবা দাদা দাদি নানা নানি বড় ভাই বড় বোন চাচা মামা ফুফা খালু এত অভিভাবক দিয়ে আল্লাহ তারা তার মাথার উপরে রাখছেন যেন সে উত্তম আখলাফ নিয়ে গঠন করতে পারে এটা না লাভারিসনা না এজন্য প্রিয় ভাই আমার আল্লাহ্তা বা উৎসাহওয়ার যে তার মনের চাহিদার অনুসরণ করে তার মনে যা চায় তা কিসের আল্লাহ কিসের রসুল কিসের কোরআন কিসের কিতাব হুজুর আমি কিচ্ছু বাড়ি না আমি মুক্ত আমি স্বাধীন আমার মনে যা চাই তা আমি তিন মাস আগে চুল রাখছি এভাবে এখন রাখছি এভাবে আমি একবার করছি সিপা ফ্যান আবার ফরি ডোলা ফ্যান আমার যা মন চায় তাই আমি মন চাইলে দাঁড়াইয়া পেশাব করি মন চাইলে বসে পেশাব করি মন চাইলে হাঁটতে হাঁটতে পেশাব করি নারে রে ভাইয়া এটা মুসলমানের জিন্দগি এটা মানুষের জীবন না এটা মোমেনের জীবন না বন্ধু নিজের হাতে যে নিজেকে তুলে নেয় আমি কোরআন শরীফ আছে আল্লাহ তালা জিজ্ঞেস করছে সেটি দিলি না কেন ইবলিসকে আনা খাই রমিন আমি তার চেতম আল্লাহ বলছে কি বললি আমার সামনে বললি আমি আমি আল্লাহর সামনে যা ফুজ বের অহংকারী আজকের থেকে কেয়ামত পর্যন্ত তরুফরে আল্লাহ যাহ সেই যে তারা এগুলো আর কোনদিন ফিরতে পারছে আমি আমার জামত জাতা আপনি কি হুজুর আপনার সমস্যা কি আমি তো অনেক সময় বলি অনেক ছেলে আছে আসে না এমন তারা একটু ভালো কথা বললে হ্যাঁ সমস্যা কিন্তু আরে বেড়া বেউকুফ আমার কি সমস্যা তোর না সমস্যা আমার সমস্যার জন্য তো আমি বলছি না তোর সমস্যা তোর এই নারী ছবি অস্থির দৃশ্য বেনামাজি জিন্দিগি ফজরের নামাজ না পড়া এই জীবন তোমারে জাহান নামের আগুনে ফেলে দিবে আমি তোমারে মায়া করিয়া ধাউ ধাউ আগুন থেকে বাঁচাইতে চাই এই জন্য ডাকছি তোমার সমস্যা আমার হবে কেন সমস্যা তোমা নবীজি সল্লাহলা সাল্লামের হাদিসে আছে। নবীজি বলছে আমি চেয়েছি আমার একটা একটা উন্ময় কুমরে জড়াইয়া ধরে হলেও জাহান্নবের আগুন থেকে বাঁচাই সর্বশেষ কথা ফ্যাসাম ফাইয়া কৌনা গাইয়া আল্লাহ বলে এই দুইটি মন্দ অভ্যাস যারা তাদের নামাজ নষ্ট করে মনের ইচ্ছা মতো চলে তারা নিকৃষ্ট প্রজন্ম মন্দ উত্তরসূরি আমি আল্লাহ তাদেরকে জাহান নামের সবচেয়ে নিকৃষ্ট গর্ত গাই এই গাই নামক গর্তের মধ্যে চুরে মারে পুরা জাহান নামের মধ্যে সবচেয়ে নিকৃষ্ট একটি আজাবে সবচেয়ে ভয়ঙ্কর একটা গর্তের নাম হলো গাই তা সিরাজ আশ্চর্য কথা হলো নবীজি বলছে এই জাহান ওই গুহাটা এতটা ভয়ঙ্কর জাহান নামের বাকি অংশ আল্লাহর কাছে পানা যায় আল্লাহ আমি জাহান ওই গর্তে ফেলি আমি জাহান নামকেও কি করেন না ওই ডাকাত আল্লাহ বলছে ফাইসাউ ফাইয়াল কৌ না গাইয়া আমি ওই নাফরমান যে নামাজ নষ্ট করে আর তার মনের মতো চলে আমি তারে সে গাই নামক জাহান নামের গর্তে ছুড়ে আল্লাহ বলেন যে বান্দা তওবা করে গুণা ছেড়ে আমি আল্লাহর দিকে ফিরে আসে ও আমানা এবং আমি আল্লাহরে মেনে নেয়ালি হান এবং করতে থাকে ফাউলা জান্না আমি আল্লাহ দিলাম এরা সকলেই জান্নাতেই প্রবেশ সেই করবে কোন জুলুম করা হবে না অর্থাৎ পিছনের ওই গুনাগুলোর কারণে লজ্জা দেওয়া হবে না বরং তবা করে ফিরে আসলে নতুন করে বন্দিগি শুরু করলে আমি আল্লাহ এখন থেকেই তারা জান্নাত দিয়ে